আজকে আলোচনা করতে যাচ্ছি একজন বোন তাহাজ্জুদ নামাজ পড়ে কিভাবে তার প্রিয় মানুষটিকে পেয়েছিলেন। বাংলাদেশের একটি ছোট্ট শহরের মেয়ে ছিল সুমাইয়া। পরিবারের সবার আদরের বোন, খুবই নরম স্বভাবের, পর্দাশীল এবং আল্লাহভীরু। ছোটবেলা থেকেই তার মায়ের কাছ থেকে নামাজ, দোয়া, ইবাদতের শিক্ষা পেয়েছিলেন। পড়াশোনায় ভালো ছিল, কিন্তু সবচেয়ে বড় গুণ ছিল আল্লাহর উপর ভরসা। কিশোরী বয়সে পৌঁছে সে এক তরুণকে চিনত, নাম ইয়াসির। ইয়াসির ছিল তার আত্মীয়তার ভেতরের ছেলে, ধর্মভীরু, সৎ এবং পরিশ্রমী। দুজনের মধ্যে কখনো খোলাখুলি কোনো সম্পর্ক হয়নি, কিন্তু মন মানসিকতায় তারা একে অপরকে বুঝতে পারত। সময় যেতে যেতে সুমাইয়ার মনে এক ধরনের নরম অনুভূতি তৈরি হলো। সে কাউকে বলেনি, এমনকি তার মাকেও না, কারণ সে জানতো ইসলামে অবৈধ সম্পর্কে কোনো স্থান নেই। তাই তার ভালোবাসা ছিল একেবারে অন্তরে লুকানো। সুমাইয়া বুঝতে পারছিল তার হৃদয়ে যে ভালোবাসা জন্ম নিয়েছে তা নিছক এক স্বপ্ন নয়, বরং হালাল পথে জীবনে পেতে চাওয়ার ইচ্ছা। কিন্তু একদিকে পারিবারিক বাস্তবতা, অন্যদিকে সামাজিক চাপ, সবকিছু মিলিয়ে সে খুব ভয় পেত। রাতে শুয়ে সে কাঁদত, একদিকে আল্লাহর প্রতি ভয়, অন্যদিকে হৃদয়ের টান। সে ভাবত, আমি যদি এই মানুষটিকেই আমার স্বামী হিসেবে পাই তাহলে কত সুন্দর হবে। আমরা একসাথে নামাজ পড়ব, একসাথে কোরআন পড়ব, একসাথে জান্নাতের পথে হাঁটব। কিন্তু এই স্বপ্ন কি শুধু স্বপ্ন থেকে যাবে, নাকি আল্লাহ তা কবুল করবেন? এক রাতে সুমাইয়া হাদিস পড়ছিল। সেখানে লেখা ছিল, রাতের শেষ প্রহরে আল্লাহ নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। এই হাদিস তার হৃদয়কে নাড়িয়ে দিল। সে ভাবল, মানুষের কাছে চাইলে লজ্জা হয়, ভয় হয়, কিন্তু আল্লাহর কাছে চাইলে লজ্জা নেই, ভয় নেই। আল্লাহ তো আমার হৃদয়ের অবস্থা জানেন। সে রাতে প্রথমবার সে তাহাজ্জুদের নামাজ উঠল, দুই রাকাত নামাজ পড়ল, তারপর সেজদায় কান্নায় ভেসে গেল। তার দোয়া ছিল খুব সরল, হে আল্লাহ, যদি ইয়াসির আমার জন্য ভালো হয়, যদি সে আমার দুনিয়া ও আখিরাতের কল্যাণ হয়, তাহলে তাকে আমার জন্য হালাল করে দিন। আর যদি সে আমার জন্য ভালো না হয়, তবে আমার হৃদয় থেকে এই ভালোবাসা মুছে দিন।
সেদিন থেকে সুমাইয়ার জীবনে রুটিন বদলে গেল। প্রতিদিন সে অ্যালার্ম দিয়ে রাতের শেষ প্রহরে উঠত, নামাজ পড়ত, কুরআন তেলাওয়াত করত আর কান্না করে আল্লাহকে ডাকত। কখনো সে কাঁদতে কাঁদতে বলতো, হে আল্লাহ, আমি কাউকে বলিনি, আমি শুধু আপনাকে বলেছি। হে আল্লাহ, মানুষের কাছে কিছু চাই না, আমি শুধু আপনাকে চাই। হে আল্লাহ, আমার দোয়া কবুল করুন। কিছুদিন পর তার মা খেয়াল করলেন মেয়ে রাত জেগে নামাজ পড়ছে, চোখ লাল হয়ে আছে। মা জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে? সুমাইয়া মুচকি হেসে বলল, মা কিছু না, শুধু আল্লাহর কাছে চাই। একদিন হঠাৎই ইয়াসিরের পরিবার থেকে সুমাইয়াদের বাড়িতে প্রস্তাব এলো। সবাই অবাক হলো। তার মা কান্না করে বললেন, তুই তো আল্লাহর কাছে কিছু চাইছিলি, তাই না? সুমাইয়া চুপ করে কান্নায় ভিজে গেল। ইয়াসিরের পরিবার সুমাইয়ার ধর্মপ্রেম, পর্দাশীলতা আর চরিত্রের কথা জানত। তারা নিজেরাই রাজি হলো। কোনো ঝামেলা ছাড়াই বিয়ের আয়োজন হলো। বিয়ের রাতে সুমাইয়া সেজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ দিল। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। সে বলল, হে আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেছেন। আমি আপনাকে কখনোই ভুলব না। আমি আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। এই গল্প থেকে আমরা আমরা শিক্ষা পাচ্ছি এটাই, অর্থাৎ শিক্ষা পেয়েছি এটাই, যদি হৃদয়ে ভালোবাসা থাকে তবে তা হালাল পথে চাইতে হবে। তাহাজ্জুদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ যদি কিছু লিখে দেন তা পৃথিবীর সব বাধা অতিক্রম করে পূর্ণ হয়। প্রিয় ভাই বোনেরা, সুমাইয়ার কাহিনী কেবল একটি মেয়ে বা একটি প্রেমের গল্প নয়, এটি আসলে তাওহীদের গল্প। এটি আমাদের শেখায়, ভালোবাসা যদি সত্যি হয় তবে তা আল্লাহর কাছে চাইতে হবে, অবৈধ পথে নয়, বৈধ পথে, আল্লাহর রহমতের দরজায় ধাক্কা দিয়ে। তাহাজ্জুদের অশ্রু হলো দোয়া কবুল হওয়ার সেরা হাতিয়ার। ভাবুন তো, একজন বাগান মালিক রাতে তার গাছে পানি দিল। সকালে সবাই দেখল গাছটি সবুজ হয়ে গেছে। অন্যরা শুধু দিনের বেলায় পানি দেয়, তাই তাদের গাছ শুকিয়ে যায়। তাহাজ্জুদও তেমন, যারা রাতে উঠে কান্না করে দোয়া করে, আল্লাহ তাদের হৃদয়কে সবুজ করে দেন, তাদের জীবনকে ফুলে ফুলে ভরে দেন।